যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ হলো প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি রঞ্জনের উদাহরণকে বলা হয়? উত্তরটি হলো তারপিন তেল, এটি রঞ্জনের উদাহরণ বলা হয়। উত্তরটি হলো তারপিন তেল, এটি রঞ্জনের উদাহরণ বলা হয়। নেক্সট প্রশ্ন, অ্যামিবার রেচন অঙ্গের নামকে কি বলা হয়? উত্তরটি হলো সংকোচী গহ্বর, এটি অ্যামিবার রেচন অঙ্গ বলা হয়ে থাকে। উত্তরটি হলো সংকোচী গহ্বর। নেক্সট প্রশ্ন, কোনটি বিপরীত অভিমুখে ক্রিয়া করে থাকেন? উত্তরটি হলো ঘাত ও ওজন, এটি ও বিপরীত ক্রিয়ামুখে বিপরীত অভিমুখে ক্রিয়া করে থাকে। নেক্সট প্রশ্ন, আর্সেনিক কোন বিভাগের অন্তর্গত? উত্তরটি হলো উপধাতুর অন্তর্গত নাম হলো আর্সেনিক। উত্তরটি হলো উপধাতুর অন্তর্গত হলো আর্সেনিক। নেক্সট প্রশ্ন, কে কন্ট্যাক্ট লেন্সকে ব্যবহার করা হয়? উত্তরটি হলো পেগ হারমান, এটি কন্ট্যাক্ট লেন্সকে ব্যবহার করে। উত্তরটি হলো পেগ হারমান, এটি কন্ট্যাক্ট লেন্সকে ব্যবহার করে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মানবদেহের প্রধান রেচন অঙ্গের নাম কি কি? উত্তরটি হলো বৃক্ক মানবদেহের প্রধান রেচন অঙ্গ বলা হয়। নেক্সট প্রশ্ন, মানবদেহের ইউরিয়া কোথায় তৈরি হয়? উত্তরটি হলো যকৃতে মানবদেহের ইউরিয়া তৈরি করা হয়। উত্তরটি হলো যকৃতে মানবদেহের ইউরিয়াকে তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন, সিঙ্কোনা গাছ থেকে কি পাওয়া যায়? উত্তরটি হলো কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছ থেকে। উত্তরটি হলো কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছ থেকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো যদি তাপমাত্রা বেড়ে যায় তাহলে শব্দের গতি কী হয়? উত্তরটি হলো শব্দের গতিও বেড়ে যায় যদি তাপমাত্রা বেড়ে যায়। উত্তরটি হলো শব্দের গতি বেড়ে যায়। নেক্সট প্রশ্ন, ফিতাকৃমির রেচন অঙ্গের নামকে কি বলা হয়? উত্তরটি হলো ফ্লেম কোষ বলা হয় ফিতাকৃমির রেচন অঙ্গকে। উত্তরটি হলো ফ্লেম কোষ বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.